বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাদ্রিদ ঢাবিতে শেষ মুহূর্তে কোরিয়ার গোলে দুর্দান্ত অ্যাটলেটিকো মাদ্রিদ। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। লা লিগার দুর্দান্ত হাই ভোল্টেজ মাদ্রিদ ঢাবিতে মুখোমুখি হয়েছিল অ্যাটলেটিকো মাদ্রিদ ভার্সেস রিয়াল মাদ্রিদ। দুর্দান্ত এই ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই, তুমুল উত্তেজনা। ম্যাচের প্রতিটা ক্ষণে ক্ষণে ছিল আক্রমণ, কাউন্টার আক্রমণ, যেখানে প্রথমার্ধ গোলশূন্য থাকে এই মাদ্রিদ ঢাবি, যদিও বেশ কয়েকবার সুযোগ তৈরি করে উভয় দল। দ্বিতীয়ার্ধে চৌষট্টিতম মিনিটে এডার মিলিটাওয়ের গোলে দুর্দান্তভাবে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। সেই গোলের লিড নিয়ে প্রায় ম্যাচ শেষের পথে নির্ধারিত মিনিট এক গোলের লিডে পার করে রিয়াল মাদ্রিদ। তবে অতিরিক্ত মিনিটে পঁচানব্বইতম মিনিটে আর্জেন্টাইন স্ট্রাইকার আনহেল কোরিয়ার চোখ ধাঁধানো সেই ম্যাজিক্যাল দুর্দান্ত উড়ন্ত গোলে সমতায় ফেরে মাদ্রিদ এবং শেষ পর্যন্ত এক এক গোলে সমতায় শেষ হয় এই মাদ্রিদ ডার্বি। তবে ম্যাচের নিরানব্বইতম মিনিটে লরেন্তে লাল কার্ড খেয়ে মাঠ ছাড়ে অ্যাটলেটিকো মাদ্রিদের মিডফিল্ডার। শেষ পর্যন্ত এই মাদ্রিদ ঢাবি এক এক গোলে সমতায় শেষ হয়। অন্যদিকে রিয়াল বেতিসের হয়ে একের পর এক গোল করে যাচ্ছে আর্জেন্টাইন মিডফিল্ডার লো সেলসো। গতকাল রাতে তার ম্যাজিক্যাল দুর্দান্ত গোলে শেষ পর্যন্ত জয় পায় রিয়াল বেতিস।